আপনারা দেখছেন Sylhet Post Tv. আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সিলেট পোস্ট সংবাদে। গত কদিন ধরে সিলেটে তীব্র গরম অনুভূত হচ্ছে। গতকাল বিকেল তিনটায় তাপমাত্রা ছিল ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এ কারণে প্রচন্ড গরমে সিলেটের মানুষের হ্যাপিতেশ বাড়ছে। এই অবস্থায় সিলেটে সমানতালে হচ্ছে লোডশেডিং। দিনে ও রাতে ঘন্টার পর ঘন্টা ও বিদ্যুৎ থাকছে না। বিদ্যুৎ বিভাগ অসহায়। তাদের দাবি হচ্ছে, গরমের চাহিদা বেড়ে যাওয়ার কারণে এই অবস্থার সৃষ্টি হয়েছে। তবে সহসাই লোডশেডিং কমার সম্ভাবনা নেই বলে জানিয়েছেন তারা। কারণ সরকারের সিদ্ধান্তে শিল্পাঞ্চলে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করা হচ্ছে। এ কারণে বাণিজ্যিক ও আবাসিক পর্যায়ে লোডশেডিং এর চাপ বাড়ছে। তার উপর সিলেটের বিবিয়ানার একটি কেন্দ্র সহ চট্টগ্রামের কয়েকটি কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন বন্ধ রয়েছে। এসব কেন্দ্র চালু না হওয়া পর্যন্ত বিদ্যুতের পরিস্থিতি স্বাভাবিক হবে না বলে জানিয়েছেন বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারা। সিলেট বিদ্যুৎ অফিসের গতকাল শনিবারের পরিসংখ্যান ঘেঁটে জানা গেছে, সিলেটে দিনের এক তৃতীয়াংশ সময় লোডশেডিং দিতে হচ্ছে। বিদ্যুৎ চাহিদার তুলনায় কম সরবরাহ করার কারণে এমনটি করতে হচ্ছে। শনিবার ছুটির দিনে সিলেট বিভাগে বিদ্যুতের চাহিদা ছিল দুইশো সাত মেগাওয়াট। তার বিপরীতে জাতীয় গ্রিড থেকে বিদ্যুৎ সরবরাহ করা হয় একশো চুয়াল্লিশ মেগাওয়াট। ফলে তেষট্টি মেগাওয়াট বিদ্যুতের ঘাটতি থাকায় বিভাগের প্রায় একত্রিশ ভাগ লোডশেডিং করতে হয়েছে। সিলেট জেলার অবস্থাও একই। জেলায় বিদ্যুতের চাহিদা ছিল একশো ছেচল্লিশ মেগাওয়াট, অথচ জাতীয় গ্রিড থেকে সরবরাহ করা হয় একশো এক মেগাওয়াট। পঁয়তাল্লিশ মেগাওয়াট বিদ্যুতের ঘাটতি থাকায় লোডশেডিং করতে হয়েছে একত্রিশ ভাগ। ছুটির দিন শনিবার ছাড়াও শুক্রবারের পরিসংখ্যানও প্রায় একই ছিল। আজ থেকে সমপরিমাণ লোডশেডিং এ বিদ্যুৎ পেলে সিলেটে দুর্ভোগ বাড়বে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। সিলেট বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের প্রধান প্রকৌশলী মোহাম্মদ আব্দুল কাদের জানিয়েছেন, চাহিদা বেড়ে যাওয়ার কারণে বিদ্যুতের লোডশেডিং দিতে হচ্ছে। এখানে কর্মকর্তাদের কিছু করার নেই। যদি চাহিদা মতো বিদ্যুৎ সরবরাহ করা হয়, তাহলে লোডশেডিং কমে আসবে। তিনি বলেন, সিলেট বিভাগের বিবিয়ানার একটি সহ চট্টগ্রাম বিভাগের কয়েকটি কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র বন্ধ রয়েছে। উৎপাদন কমে যাওয়ায় চাপ এসে জাতীয় গ্রিডে পড়ছে। যদি উৎপাদন বাড়ে, তাহলে পরিস্থিতির উন্নতি হবে বলে জানান তিনি। এদিকে সিলেটে গত দুদিন ধরেই কেবল লোডশেডিং হচ্ছে তা নয়, গত দশ বারো দিন ধরে একই অবস্থা বিরাজমান। দিনে ও রাতে সমানতালে লোডশেডিং করা হচ্ছে। এতে করে আবাসিক এলাকায় পানি সংকট দেখা দিচ্ছে। সিলেট সিটি কর্পোরেশনের কর্মকর্তারা জানিয়েছেন, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ না থাকার কারণে একটানা পাম্প চালানো সম্ভব হয় না। এ কারণে বিভিন্ন এলাকায় পানি সংকট দেখা দিয়েছে। এরপরও সিটি কর্পোরেশনের পক্ষ থেকে পানি সরবরাহ স্বাভাবিক করার চেষ্টা করা হচ্ছে।
এ সময় ব্যবসায়ী, পথচারী, ভাসমান ব্যবসায়ী ও রিকশা চালক, সিএনজি চালক সিলেট পোস্ট টিভিকে জানান,
তো মারাত্মক গরম, জটিল অবস্থা, মানুষ ঘর থেকে বাড়িতে পারেন না, পরিস্থিতি খুব জটিল। আল্লাহ সাহায্য করতা। আর ফেরাউনও করছে, আমরা খান্দা থাকি, এর লাগে আল্লাহ শান্তি করবা। ফেরাউনের বিদ্যুতের বিদ্যুতের উন্নতি হোক, আমরা দোয়া করি, আল্লাহ সাহায্য করুকা, বুঝছেন নি? আর বাংলাদেশের মানুষের শান্তিতে বসবাস করার তৌফিক দান করুক আল্লাহ।
ভাই, সিলেটের মাঝে প্রচুর গরম ভাই, আজ প্রায় দুই তিন দিন থেকে আপনার এত গরম পড়ছে, মানে আপনার গরম টিকা যান না। এর মাঝে আমি আসলাম আজকে আপনার মার্কেটিং মার্কেটিং করার লাগি, গরমের জ্বালায় ভাই মানে ঘর থেকে বাড়ানি যান না, তো সারা শরীরের দামি অবস্থা নাই ভাই। আর কারেন্ট তো সিলেটে অতিরিক্ত কারেন্ট খুব বেশি থাকে, এক ঘন্টাও থাকে না আপনার, পরে আবার কারেন্ট নিয়ে যায়, মানে খুব বেশি বিরক্ত লাগে। আর সিলেটে অতিরিক্ত মানে লোডশেডিং হয়, যে অতিরিক্ত লোডশেডিং হয় আপনার। যে আমার খাওয়া খাওয়া ওখানেও যাতে লোডশেডিংটা মানে কমানি হয়, আর আমরা সিলেটের মাঝে অতিরিক্ত লোডশেডিং হয় প্রায় এলাকার মধ্যে আপনার অতিরিক্ত লোডশেডিং হয়, আর গরমের কারণে বড় থাকা যায় না।
না, রিক্সা তো চালালাম বা রিক্সা তো অটো রিক্সার জন্য তো বেশি রুজি হয় না, অটো রিক্সা তো বোঝা হয়ে গেছে, আর রুজি একটু কম হয়। আর গরম, কঠিন গরম, গরমের জন্য কামাই করতে পারি, রুজি হয় করতে পারি না।
রুজি কম হয় ভাই,
গরম কেমন লাগে?
গরম তো প্রচুর, প্রচুর গরম।
হ্যাঁ, গরমের দিনে রুজি বেশি হয় না ঠান্ডার দিনে বেশি হয়?
ঠান্ডার দিনে একটু রুজি বেশি হয়।
আজকে কেমন মানে কি বলতে?
হইব তিন চারশো টাকা,
মোটামুটি বুঝে
আর একটু কম হইব।
আসলাম ভাই রুজিত বারইয়া, বলে গরমের জন্য মানুষ মানুষ নাই ভাই, রুজি করতে কিতা জাল লইয়া পড়ছে বলানি, বাড়িতে গেলে ওলা কারেন্ট বারেন্ট নাই, এটা আল্লাহর আল্লাহ আল্লাহ চালাই ওলা আপনারে।
দেশের সবরে আসসালামু আলাইকুম। আমরা ওখানে হইতে চাইলাম, মানে আমরা যে পেট্রোল রিক্সা ড্রাইভার যে ব্রিটিশে তৈরি করছিল রিক্সা ড্রাইভার, আমরা পেশা তো ইগু নাই, যে জেলা পারে ওগু চালাইয়া চলে। আমরা তো অমুক গরমের লাগি মনে করো চলতে পারলাম না। আর আরেকটা হইলো যেমন শহর আগে অটো রিক্সা যেগুলা আসলো বিদ্যুতের গাড়ি, এগুলা চলতো না। এখন দেখা যায় এগুলা অটো পেট্রোল রিক্সা যত নাই একটা দুই গুণ অটো রিক্সা চলাচল করে শহরের ভিতরে। তো এরা আমরা এক ট্রিপ মারতে মারতে তারা তিন ট্রিপ চার ট্রিপ মারিলায়। তো আমরা কিরকম চলবো? আমরা তো রিক্সার জমা প্রচুর একটা একশো বিশ টাকা একশো টাকা পেট্রোল রিক্সার, অটো রিক্সা চারশো পাঁচশো টাকা মিশুক চলে শহরের ভিতরে। আপনার দেহকা মিশুক চলে, অটো রিক্সা চলে। তো পেট্রোল রিক্সা ড্রাইভারের ভালো বাচ্চা কাচ্চা এরা খাইতো গিলা, এরা চলতো গিলা। তো ওইটাই বিদ্যুতের প্রতি না, এর প্রতি কিছু করা যায়নি। গণ্যমান্য ব্যক্তিত্বের আমার ওখানে আবেদন, আপনারা এই বিষয়ে দেখোকা, আমরা গরিব গুড়া চলতে পারাম না, পেট্রোল রিক্সা চালাইয়া চলতে পারাম না। টাউনের শহরও অটো রিক্সা চলে, ট্রাফিক বিভাগেরও কোনো প্রশাসনের লোক নাই, তারা এই বিষয়ে কোনো আলোচনা দেখি না আমরা গাড়ি ঘোড়া ধরতে। এই কারণে আমি ওখানে আপনার লাইভে আইসলাম, আমার এক ভাই আনছিলা, ও তানের লাইভে আমি অতটুকু জানাইলাম। আসসালামু আলাইকুম।
গরমের রিক্সা চালাইলে কখন আপনার অনুভূতি কিলা লাগে?
রিক্সা মানে গরম গাড়ি চলে ভালো লাগে না, খারাপ লাগে।
তখন কি রেস্ট নিতে না?
হ্যাঁ,
কেমন গরম?
খুবই গরম, অত্যাধিক।
আজকে রুটিটা কেমন হইল?
রোজ হয় না আজকে।
গরমের দিনের ট্রিপ কেমন হয়?
কমে হয়, কমে হয়।
পাওয়া যায়? আপনার ফ্যামিলির সদস্য কত?
পাঁচজন,
পাঁচজন। ঠিক আছে।
ছেলে তিনটা আর আমি দুই মানুষ, পাঁচজন।
ফ্যামিলি
না, দেশে দিনাজপুরে
এখানে কত থেকে?
বিশ বছর ধরে চালাই।
সিলেটে বিশ বছর। কিলা চলে ব্যবসা?
আছে কোনো রকমে, কোন কোন রকমে চলতে হয়।
মানে ভালো চলে না খারাপ চলে বা রিক্সা কিটা কত চলে ব্যবসা করবে?
আমি এমনি চার বছর ধরে ব্যবসা করি, মনে করেন যে ইদানিং ব্যবসা একটু খারাপ হয়ে গেছে। আগে মোটামুটি ভালো চলতো, এখন বইবার জানা তো রাস্তার মাঝে, এই জন্য বেশি বেচতে পারি না।
এটা কোন সময় চলে?
রোদের সিজন, গরমের সিজনে চলে বেশি।
মোটামুটি ব্যবসা করলে চলে নি ফ্যামিলি?
আছে কোনো রকমে মোটামুটি চলে।
তোমার ব্যবসা কিলা চলে?
আমার ব্যবসা ভালোই ছিল।
ব্যবসা তুমি কতদিন ধরে করো?
এই দুই বছর।
মানে প্রতিদিন কত আছে বুঝি?
এই বেশি বারোশো তেরোশো লাভ।
আর
ওগু আমরা ওগু আমরা ষাট জন আছি, আরো বেশি আমার ভাই আব্বা তারা মিললে হবে টাকা রাখবে।
তুমি কিটা লেখাপড়া করো না? ফ্যামিলি থেকে তোমার ফ্যামিলি থেকে
জি, সবাই আছে।
হ্যাঁ,
আমরা পাঁচ ভাই আর আম্মা আব্বা।
বড় কে বড় কে ফ্যামিলি ভাই মধ্যে বড় তুমি,
আমার আরো আছে, আমরা।
তারা কিটা হবে?
বেচাকেনা নাই, বেচাকেনা নাই একদম নাই এখানে বুঝি না।
তোমার ব্যবসার অবস্থা কিটা? নাই কেনে? প্রচন্ড গরম তো এগুলো চলার কথা।
না, তার বড় চলে না, কোনো ব্যবসায়ী নাই, খালি আমার ব্যবসা না, কোনো ব্যবসায়ী নাই, খালি আমার ব্যবসা করিস আট দশ বছর দিতে, দশ বছর না সিজনে সিজনে।
ব্যবসা কত ধরে? সবসময় কিটা ব্যবসা করেন না?
এই আপনার ব্যবসা কিলা চলে আর বর্তমান অবস্থাটা কিটা?
ব্যবসা ভালো চলে বর্তমানে, ভালাই চলে মোটামুটি আগে থাকি। আগে যে অভিযান আছে দৌড়াদৌড়ি করছি, ব্যবসা বাণিজ্য করবার লাগি ওরা মোটামুটি আল্লাহ দিলে একটু শান্তি আছে, একটু কম দৌড়ায়, মোটামুটি ভালোই আছে বেচা কিনা, ভালোই করতাম পারি আল্লাহ দিলে।
মূলত কিটা আপনার ব্যবসা করেন না?
আমি সারা বছর আমি শরবত বেশি, এক দুই মাস আমি গিয়া বেশি ভালো হয়।
এই সিজনে কিটা এটা কেমন চলে?
তো মোটামুটি চলে আর কি, আল্লাহ দিলে ভালাই চলে।
আজকে কিটা বেচা কিনে হয়েছে?
আজকে মোটামুটি হয়েছে না, বিকাল টাইম হইব, মোটামুটি কম হয়েছে এখন, হয়েছে না, হইব আল্লাহ দিলে, আগে আল্লাহ বিকাল টাইম হইব আর কি। রাত্রিবেলা হয় বেশি কম পায়।
ব্যবসা হননি? গরমও চলেনি? গরমও চলেনি?
এই ছিল সিলেট পোস্ট সংবাদ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে Sylhet Post Tv.